উপকূলীয় শহর বিশাখাপত্তনমের কাছে একটি ছোট গ্রামে একটি নম্র মধ্যবিত্ত পরিবারে আঠারোশো সাতানব্বই সালের চৌঠা জুলাই alluri ভেঙ্কটা রামা রাজু এবং সূর্যনারায়ণম্মার ঘরে জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তিনি সর্বদা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে চেয়েছিলেন। রামা রাজু তার জীবনের বেশ প্রথম দিকে দেশপ্রেমিক বক্তৃতা দ্বারা দৃঢ়ভাবে প্রভাবিত হয়েছে। যখন একজন বন্ধু তাকে রাজা জর্জের ছবি সহ এক মুঠো ব্যাজ দেয়, তখন তেরো বছর বয়সী রাজু একটি ছাড়া বাকি সব ছুড়ে ফেলে দেয়। তাকে স্নেহের সাথে manyam veerudu বলা হত, যা মোটামুটিভাবে বনের নায়ক হিসাবে অনুবাদ করা হয়েছিল। তিনি আঠারোশো বিরাশি সালের ব্রিটিশ মাদ্রাজ বন আইনের বিরুদ্ধে উনিশশো বাইশ সালের রাম্পা বিদ্রোহের শিরোনাম করেছিলেন। তিনি বিভিন্ন উপজাতিকে একত্রিত করেছিলেন, তাদের গেরিলা যুদ্ধ শিখিয়েছিলেন এবং ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে লড়াই করার প্রশিক্ষণ দিয়েছিলেন। আল্লুরি সীতারাম তাদের কাছে কণ্ঠস্বর ও শক্তি হয়ে ওঠেন। তিনি ছিলেন অন্যতম সাহসী বিপ্লবী ও মুক্তিযোদ্ধা। ব্রিটিশ সরকারের নিপীড়ক বন আইন ও নীতির বিরুদ্ধে উপজাতীয় জনগণকে একত্রিত করেছিলেন। প্রায় দুই বছর ধরে ব্যাপক প্রচেষ্টা চালানোর পর ব্রিটিশরা অবশেষে চিন্তাপল্লের জঙ্গলে আলুরিকে বন্দী করতে সক্ষম হয়। তারপর তাকে একটি গাছের সাথে বেঁধে রাখা হয় এবং সাত মে উনিশশো চব্বিশ সালে কুজুরু গ্রামে গুলি করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এমন বিপ্লবী মহান নেতাকে আমরা স্যালুট জানাই।